চলুন একটা ভগ্নাংশ দেখে আসি। ভগ্নাংশটা দেখার জন্য এখানে আছে three x plus four by হচ্ছে x minus five, g of x সমান সমান দেওয়া আছে। তাহলে এটাকে আমরা ক্যালকুলেটারে ইনপুট দিব। তাহলে তার জন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করব, যেহেতু এখানে ভগ্নাংশ আছে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনারা ব্র্যাকেট ব্যবহার করবেন। তাহলে প্রথমে আমরা ব্র্যাকেট দিয়ে নিই, three x three x plus four, bracket closed. এবার দেখুন ভাগ আছে, তো ভাগ আমরা ভাগ চিহ্ন দিতে পারি, অথবা দেখুন এ বি সি নামক একটা অপশন আছে, A B C, A B by C. তাহলে এই অপশনটা আপনাকে আপনারা ভাগ চাইলে ভাগও দিতে পারেন অথবা এই অপশনটা দিতে পারেন। এটার দ্বারা ভগ্নাংশ বোঝায়, এ বি বাই সি, এটা দ্বারা ভগ্নাংশ বোঝায়, এরকম ভগ্নাংশ। তাহলে দেখুন এরকম একটা চিহ্ন আসছে, তাহলে ভগ্নাংশের চিহ্নটা আমরা দিয়ে নিয়েছি। এবার আবার bracket x minus five, okay, bracket closed. আবার আমরা ক্যালক ক্যালক বাটনটা চাপবো, ক্যালক বাটনটা চাপলাম, এক্স এর মান চাচ্ছে, তাহলে এক্স এর মান দেখুন দেওয়া আছে সিক্স, অর্থাৎ জি অফ এক্স এর মান হচ্ছে সিক্স, আমরা সিক্স দিব, দিয়ে সমান সমান চাপবো। দেখুন আমাদের অ্যান্সারটা দেখিয়ে দিয়েছে বাইশ। তাহলে এটার অ্যান্সার টোয়েন্টি টু। এভাবেই আপনারা খুব সহজেই ফাংশনের মানগুলো নির্ণয় করে নিতে পারেন আপনার ক্যালকুলেটর ব্যবহার করে। বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আপনারা করবেন, বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আপনারা করে কমেন্টে জানাবেন অবশ্যই যে আপনারা পারছেন কি পারছেন না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।